Hi friends, welcome to my channel Uma's Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি তেঁতুল দিয়ে দারুণ একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। আজকে আমার রেসিপি তেঁতুলের টক ঝাল মিষ্টি আচার। আচার বানানোর জন্য
এখানে একটা পাত্রের মধ্যে আমি বেশ অনেকটা পরিমাণে তেঁতুল নিয়ে নিয়েছি, আর তেঁতুলটা সামান্য কিছুটা জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এবার খুব ভালো করে আমি হাত দিয়ে তেঁতুলটাকে মেখে নেব। আর তেঁতুলের মধ্যে যে তেঁতুলের ডাঁটগুলো রয়েছে এগুলো কিন্তু আমি ভালো করে মেখে ফেলে দেব। দেখো এখানে খুব ভালো করে হাত দিয়ে তেঁতুলটাকে মেখে নিয়েছি, আর তেঁতুলের মধ্যে যে নোংরাগুলো ছিল সেগুলো কিন্তু আমি ফেলে দিয়েছি, আর লম্বা লম্বা ডাঁটগুলো কিন্তু আমি বাদ দিয়ে ফেলে দিয়েছি, আর তেঁতুলের আঠিগুলো শুধু রেখেছি। খুব ভালো করে কিন্তু আমি মেখে নিয়েছি। একটু দেখো আঠালো ভাব হয়েছে। এবার কিন্তু আমি এই তেঁতুলটাকে একটা সাইডে সরিয়ে রাখবো। অন্যদিকে এখানে আমি একটা কড়াই গরম করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর দিয়ে দেবো বেশ কিছুটা পাঁচফোড়ন। পাঁচফোড়ন আর শুকনো লঙ্কাটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। এখানে আমি একটা শুকনো লঙ্কা দিয়েছি, তোমরা চাইলে তিন চারটে শুকনো লঙ্কাও দিতে পারো। আমি খুব বেশি ঝাল বানাবো না, সেই কারণে একটা শুকনো লঙ্কা ব্যবহার করেছি। দেখো এখানে আমি গ্যাসের ফ্লেম লোতে রেখে শুকনো লঙ্কা আর পাঁচফোড়নটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। যখন হালকা হালকা লাল হয়ে আসবে আর পাঁচফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ ছাড়তে শুরু করবে, তখনই কিন্তু পাঁচফোড়নটা নামিয়ে নিতে হবে। এখানে আমি পাঁচফোড়নটা নামিয়ে নিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। এই রেসিপিটা কিন্তু সর্ষের তেল দিয়েই বানাতে হবে। সর্ষের তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার ফোড়নে দেব পাঁচফোড়ন। এক চামচ পাঁচফোড়ন আমি দিয়ে দিয়েছি। এবার পাঁচফোড়নটাকে লাল করে ভেজে নেব। অন্যদিকে আমি ভাজা পাঁচফোড়নটাকে কিন্তু গুঁড়ো করে নিয়েছি। দেখো এখানে আমার ফোড়নে দেওয়া পাঁচফোড়ন খুব ভালো করে লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার মেখে রাখা তেঁতুলটা আমি কিন্তু এই তেলের মধ্যে দিয়ে দিলাম। সম্পূর্ণ তেঁতুল আমার তেলের মধ্যে দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার খুব ভালো করে তেলের সঙ্গে তেঁতুলটাকে নাড়িয়ে চাড়িয়ে নেব আর বেশ কিছুক্ষণ রান্না করে নেব। বন্ধুরা, এবার এই তেঁতুলের মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখানে লবণের পরিমাণটা কিন্তু আমি খুবই কম দিয়েছি, খুব বেশি লবণ এখানে প্রয়োজন নেই। লবণ দিয়ে খুব ভালো করে তেঁতুলটাকে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে আমি খুব ভালো করে কিন্তু রান্না করে নেব। আর গ্যাসের ফ্লেমটু আমি কিন্তু মিডিয়াম টু লোতে রাখবো। দেখো এখানে রান্না করে নিচ্ছি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে, যাতে করে নিচ থেকে তেঁতুলটা ধরা না লেগে যায়। বেশ কিছুক্ষণ খুব ভালো করে রান্না করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব এক বাটি চিনি। এখানে আমি আমার তেঁতুল অনুযায়ী এখানে চিনি মিশিয়েছি, তোমরা তোমাদের তেঁতুলের পরিমাণ অনুযায়ী কিন্তু চিনিটা মেশাবে।
এবার চিনিটাকে খুব ভালো করে তেঁতুলের সঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি। মেশানোর পর আমি কিন্তু আরও কিছুক্ষণ রান্না করে নেব, কারণ চিনিটা গলতে শুরু করলে চিনি থেকে প্রচুর পরিমাণে জল বেরোবে। আর দেখো তেঁতুলটা বেশ অনেকটাই পাতলা হয়ে গেছে। এবার আমি তেঁতুলটাকে রান্না করে বেশ কিছুটা শুকিয়ে নেব। দেখো তেঁতুল কিন্তু বেশ অনেকক্ষণ আমি রান্না করে নিয়েছি আর কালারটাও চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে পাঁচফোড়নের গুঁড়োটা উপর থেকে ছড়িয়ে দিলাম। আমি যে পাঁচফোড়নটা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেই গুঁড়োটাই কিন্তু দিয়েছি। সমস্ত গুঁড়ো দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে তেঁতুলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখো তেঁতুলটা খুব ভালো করে রান্না হয়ে যাওয়ার কারণে চিনিটাও খুব সুন্দর করে তেঁতুলের সঙ্গে মিশে যাওয়ার ফলে এখানে কিন্তু তেঁতুলের কালারটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে আর খুব সুন্দর আঠালো হয়ে এসেছে। পাঁচফোড়ন দিয়ে বেশ কিছুক্ষণ ধরে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তোমাদের যদি আজকে আমার এই তেঁতুলের টক ঝাল মিষ্টি রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। এখানে কিন্তু আমার তেঁতুলের আচার একদম রেডি হয়ে গেছে।
এবার আমি তোমাদেরকে প্লেটে সার্ভ করে দেখিয়ে দেব। দেখো এখানে একটা বাটির মধ্যে আমি সার্ভ করে নিয়েছি, কতটা লোভনীয় দেখতে হয়েছে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। Thank you.